আসসালামু আলাইকুম শুভ টেকনিশিয়ান ভাইরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমাদের কাছে আজকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মোবাইলের কালেকশন, বাটন মোবাইলের। তো আজকে মোবাইলের মেলা একেবারেই কম প্রাইসে আপনাদেরকে দেওয়া হবে। মোবাইলের এখানে আছে এভারেজ, বডি ক্যাসিং ভালো আছে, মন্দ আছে, এভারেজ। যারা এভারেজ বাটন মোবাইল নিতে চান একেবারে কম দামে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন নাটোর লালপুর, যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে। প্রত্যেকটা ডিসপ্লে থাকবে 100%, 50%-এর মাল এখানে বডি ক্যাসিং ভালো থাকবে, 50% বডি ক্যাসিং ভাঙা থাকবে, সব মিলে এভারেজ আজকে দেওয়া হবে একেবারে এভারেজ মাল, একেবারে কম প্রাইসে। যাদের ডিসপ্লে প্রয়োজন এখান থেকে নিয়ে ডিসপ্লে লাগাতে পারবেন, বডি ক্যাসিং ফ্রেশ আছে, পারফেক্ট করে বিক্রি করতে পারবেন। তো যাদের এরকম বডি ক্যাসিং ফ্রেশ বা এই ভাঙড়ি মোবাইল লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে এভারেজ বিক্রি করা হবে আজকে, প্রায় 300-400 পিস মাল আছে, এভারেজ দেওয়া হবে। যাদের লাগবে আমাদের সাথে অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন নাটোর লালপুর, যে কোনো জায়গায় কুরিয়ার করা হবে। দেখতেই পারছেন আমাদের কাছে প্রচুর পরিমাণ মোবাইলের কালেকশন, মাদারবোর্ড, যে কোনো মোবাইলের মাদারবোর্ড নিতে পারবেন, বাটন মোবাইল বিশেষ করে একেবারে কম প্রাইসে। আজকের মধ্যে যদি কেউ 100 প্লাস মাল নিতে চান তাহলে অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন, একেবারে কম প্রাইসে দেওয়া হবে। Button mobile average 50% body casing ভালো আছে, 50% বডি ক্যাসিং সমস্যা আছে।